আগে আমরাও ডাকাইতে রাতে পড়ছি, এই এই যে জায়গায় এই জায়গাতেই পড়ছি, গাছ ফেলাইছে।
কাকা, ওনাকে প্রথম কোথায় পাওয়া গেছিল যদি আপনি একটু জনগণকে বলেন।
না, এই যে পাকারে আনতে পড়ে আসা।
এই যে ভাই শুনেন, হ্যালো হ্যালো, এই যে ভাই শুনেন,
আমি তো প্রথম উঠাইনি, আমি প্রথম দেখিনি।
এই লুঙ্গিগুলো পরে আছে, লুঙ্গিগুলো এগুলো কার? এই যে লুঙ্গি, এই লুঙ্গি,
কেটঙ্গি এই টানে করে এনে দিচ্ছে
তার মানে উনি সম্পূর্ণ বিবস্ত্র ছিল।
একবারে অলঙ্গ।
এভাবেই আমরা একজন অচেতন মানুষকে সচেতন করার জন্য বারংবার ডাকতেছিলাম, কিন্তু উনি সবসময় ঘুমে আচ্ছন্ন হয়ে পড়তেছিল, মাথা নিচের দিকে ঝুঁকে পড়তেছিল। এই চাচার ভাষ্য যে ওনাকে এই ডোবা থেকে পাওয়া গেছে এই জঙ্গলের ভিতরে। এটা এই জায়গাটি সম্পর্কে আপনারা আরও অনেকে হয়তো এই ভিডিও দেখেছেন, কিছুদিন আগেও কিন্তু এখানে একটি ডাকাতির ঘটনা ঘটেছে। সম্মানিত প্রিয় দর্শক, আমরা কালিয়াকৈর উপজেলা মধ্যপাড়া ইউনিয়নের হাটুরিয়াচালা গ্রাম থেকে আপনাদের সাথে সরাসরি সংযুক্ত হয়েছে এবং আপনাদের জানানোর চেষ্টা করতেছি। সেই জন্য ও সেই স্বার্থে ওনার যে পরিচিতি আছে সেই পরিচিতি বা সেই আপন ঠিকানা নিজের আত্মীয় স্বজন যারা আছে তারা যাতে খুঁজে পায় সেই জন্য এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন প্রচারের স্বার্থে। কেন নয়, এরকম ধরনের দুর্ঘটনা, এরকম ধরনের পরিস্থিতি, এরকম ধরনের যে হর হামেশাই হয়ে যাচ্ছে এখানে এই রাস্তাটিতে। এখানে বারংবার আমরা নিউজ করার পর কিন্তু বারবার ব্যর্থ হচ্ছি, তারপরে সেই একই ঘটনা, একই ধরনের ঘটনা এখানে বারবার হয়ে যাচ্ছে। দেখেন এখানে জনগণ জনগণের যে ভাষ্য সেটা হলো যে এখানে যে বন বন আছে, এই ডুবার, এই যে সামনে যে ডুবার দেখতেছেন, এই ডুবার থেকে কিন্তু তাকে উদ্ধার করা হয়েছে অচেতন অবস্থায়। তো সম্মানিত দর্শক দেখেন এখানে তার জুতা, স্যান্ডেল বা গায়ের যে পোশাক সেগুলো পরে আছে। এখানে এগুলো এই অবস্থায় পরে আছে, তাকে জোর করে হয়তো এখানে নামানো হয়েছে। এই যে আমি আপনাদের দেখা দেখেন তার গায়ের পরে শার্ট, এখানে এই এই ডুবাটির মধ্যেই তাকে ফেলে দেওয়া হয়েছিল। এখানে যে ধান ক্ষেত আছে সেই ধান ক্ষেতের পাশে দেখেন এখানে একটি জবর জোর জবরদস্তি করা হয়েছে তাকে নিয়ে, হয়তো বা এরকমটি আমরা প্রথমে অবস্থায় ধারণা করতেছি। তো এখানে এখানে এই চাচার সাথে আমরা কথা বলেছি প্রথমে। আপনারা দেখেন আসলে যে সেহেতু সে অচেতন, তার সাথে আর কি বলবো, চাচার সাথে ওরকমভাবে কোনো কথা হয়নি। চাচা বলতেছে আমি ওভাবে প্রথম আমি দেখতে পারিনি, হয়তো অনেকে ভয়ে বলতে চাচ্ছে না। তো সম্মানিত দর্শক, এরকম ধরনের ঘটনা, অনাকাঙ্ক্ষিত ঘটনা কিন্তু বারংবার এখানে হয়ে যাচ্ছে, এই ডোবার কাছেই কিন্তু এই ঘটনাটি হয়ে গেছে। তো আমরা রাস্তার একজন ড্রাইভারের সাথে আমরা আলাপ করব যে এই রাস্তায় তারা কতটুকু নিরাপদ এবং এই রাস্তার সম্পর্কে তারা কতটুকু অবগত আছে, এরকমই কিছু তথ্য এই ড্রাইভার ভাইয়ের কাছে আমরা জানতে চাইব। এই রাস্তাটা কীরকম নিরাপদ?
ভাই নিরাপদ নাই, রাস্তাটা খুবই খুবই ডাকাতি হয় এবং অত্যাচারী।
রাত্রে যান না?
রাত্রে যাই, অনেক সময় যাই, অনেক সময় যাই না, মেন রোড দিয়ে চলাফেরা করি, দিনে এই চলাফেরা করি। রাত্রে আগে আমরাও ডাকাইতে রাতে পড়ছি, এই এই যে জায়গায় এই জায়গাতেই পড়ছি, গাছ ফেলাইছে, কোবাইছো।
কয়েকদিন আগেও ডাকাতের ঘটনা, এখানে একজন মারাও গেছে, আপনি শুনেছেন তো এই ঘটনা? ঠিক আছে ভাই, তবে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তবে সম্মানিত দর্শক, এখান থেকে আরেকটি ঘটনা কিছুদিন হয়তো বছরখানেক হয়েছে, এখান থেকে কিন্তু আরেকটা অটোওয়ালা লাশ কিন্তু লাশের নিউজ কিন্তু আমরা করেছিলাম। তবে এই ঘটনাটি হয়তো ওইরকমই কোনো ঘটনা হতে পারে বলে আমরা প্রাথমিক অবস্থায় ধারণা করতেছি। তবে ভিডিওটি অবশ্য অবশ্যই বেশি করে শেয়ার করে দেবেন যাতে সবাই জানতে।